আমন মৌসুমের আমন ধান কর্তনের শেষে প্রায় সকল চাষি কিন্তু আমরা ভুট্টা চাষ করে থাকি। আমরা উচ্চ ফলন ভুট্টা পেতে হলে আমাদের কী ধরনের জমি প্রয়োজন এবং ওই জমিতে কি পরিমাণে সার, কীটনাশক, ছত্রাকনাশক এবং বালাইনাশক আমাদের প্রয়োগ করতে হবে এবং উচ্চ ফলন ভুট্টা পেতে হলে আমাদের জাত নির্ণয় করতে হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা প্রায় চাষি ভাইরা আমরা কিন্তু ভুট্টা চাষ করি, তবে সঠিক নিয়মে আমরা যদি ভুট্টা চাষ করে থাকি তাহলে কিন্তু আমরা উচ্চ ফলন আমরা পাবো। তবে উচ্চ ফলন পেতে হলে আমাদের কি করণীয় এটা আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই এই ভিডিও আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা কি ধরনের জমি আমরা নির্ধারণ করব এবং ভুট্টা চাষের জন্য আমাদের জলবায়ু যে আবহাওয়াটা প্রয়োজন, আমাদের কোন ধরনের আবহাওয়াটা প্রয়োজন, এই সকল আমরা জানব। ভুট্টা চাষের সঠিক নিয়ম। প্রথমে আমাদের মাটি ও জলবায়ু নিয়ে আমরা আলোচনা করব। ভুট্টা চাষের জন্য মাটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে ভুট্টা চাষের জন্য পানি নিষ্কাশনের ভালো সুবিধাযুক্ত উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সর্বোচ্চ উপযোগী। মাটির pH মাত্রা 6.0 থেকে 7.0 এর মধ্যে থাকা উচিত। ভুট্টা চাষের জলবায়ু। ভুট্টা উষ্ণ আবহাওয়ার ফসল। ভুট্টা বৃদ্ধির সময় 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি তাপমাত্রা আদর্শ। দ্বিতীয়, জাত নির্বাচন। ফসল বাড়াতে ভালো মানের বীজ ও ভালো জাত নির্বাচন জরুরি। উচ্চ ফলনশীল জাতগুলোর মধ্যে রয়েছে P-৩৩৫৫, ডালিয়া-৪৪৫৫, তান্ডব, দুর্জয়-৫৫৭৭, রকেট-৫৫, সম্রাট, যুবরাজ, ডিসকভার-৫৫৫, ইউনাইটেড-৫৫, এই সকল উচ্চ ফলনশীল ভুট্টার জাত। তৃতীয়, জমি তৈরি। গভীরভাবে 3 থেকে 5টি চাষ করতে হবে ও ভালোভাবে জমি মই দিতে হবে যেন মাটি ঝুরঝুরে হয়ে যায় এবং মাটির ঢেল ভেঙে সমান করে নিতে হবে। সেচ চাষের সময় প্রয়োজনীয় সার মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। চতুর্থ, বীজ বপন ও রোপণ। সময় রবি মৌসুম অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত চাষের জন্য বেশ উপযোগী। দূরত্ব সারি থেকে সারি দূরত্ব 60 থেকে 75 সেন্টিমিটার অর্থাৎ 24 থেকে 30 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব 25 থেকে 30 সেন্টিমিটার অর্থাৎ 10 থেকে 12 ইঞ্চি রাখা উচিত। গভীরতা বীজ 2 থেকে 3 ইঞ্চি গভীরে বপন করুন। পঞ্চম, সার প্রয়োগ। মাটি পরীক্ষাভিত্তিক সারের পরিমাণ নির্ধারিত করা ভালো, তবে সাধারণভাবে হেক্টর প্রতি আমরা যে সারগুলা প্রয়োগ করব, আমরা সুপারিশ করি ইউরিয়া 200 থেকে 250 কেজি 2 থেকে 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে। টিএসপি 120 থেকে 150 কেজি, এমওপি বা পটাশ 100 থেকে 120 কেজি, জিপসাম 50 থেকে 60 কেজি এবং জিঙ্ক ও বোরন সার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব জমিতে। বেশিরভাগ টিএসপি, এমওপি বা পটাশ এবং অন্যান্য সার সেচ চাষের সময় প্রয়োগ করব। ইউরিয়া সার 2 থেকে 3 কিস্তিতে সেচের আগে প্রয়োগ করুন। ষষ্ঠ, সেচ ও পানি নিষ্কাশন। ভুট্টার গাছের পানির চাহিদা বেশি। মাটি শুকিয়ে গেলে প্রয়োজন মতে সেচ দিন। বিশেষ করে ফুল ফোটার সময় এবং দানা বাঁধার সময় সেচ দেওয়া আবশ্যক। জমিতে অতিরিক্ত পানি জমিয়ে থাকলে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করুন। সপ্তম, আগাছা দমন। ফসল ভালো এবং বৃদ্ধির জন্য নিয়মিত আগাছা দমন জরুরি। বীজ বপনের 30 থেকে 40 দিনের মধ্যে জমিতে আগাছানাশক ব্যবহার করুন। তবে ভুট্টার জমিতে আগাছা দমন করার জন্য সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানির ক্যালোরিস এক্সট্রা আমরা ব্যবহার করব। প্রতি 40 শতক জমিতে 500 ml calories extra আমরা ব্যবহার করব। অষ্টম, পোকামাকড় ও রোগবালাই দমন। ভুট্টার প্রধান ক্ষতিকারক পোকা হল ভুট্টা ছিদ্রকারী পোকা এবং ফল আর্মিওয়ার্ম পোকা। প্রতিরোধের জন্য নিয়মিত ক্ষেত পরিদর্শন করুন। প্রয়োজন অনুযায়ী আমাদের কীটনাশক ব্যবহার করা উচিত। তবে ভুট্টা ছিদ্রকারী পোকা ও ফল আর্মিওয়ার্ম পোকা নিয়ন্ত্রণ করার জন্য সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড কোম্পানির ডেনিন ফিড প্রতি 33 শতক জমিতে 10 গ্রাম ডেনিন ফিড ব্যবহার করা উচিত। রোগবালাই দমনের জন্য ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। তবে ভুট্টার জমিতে গড়াপচা রোগ আক্রমণ করলে আমাদের ভুট্টার জমিতে সিনজেন্টা বাংলাদেশ কোম্পানির অ্যামিস্টার টপ আমরা ব্যবহার করব, অথবা বায়ার কোম্পানির অ্যান্টারকল পাউডার আমরা ব্যবহার করব। প্রতি 33 শতক জমিতে 100 ml Amistar top অথবা প্রতি 33 শতক জমিতে 200 গ্রাম অ্যান্টারকল পাউডার আমরা ব্যবহার করব। নবম, ফল সংগ্রহ। ভুট্টার মোচা ও পাতা শুকিয়ে খয়েরি রং ধারণ করলে ফসল তোলার উপযোগী সময়। সাধারণত বপনের 120 থেকে 150 দিনের মধ্যে জাত অনুযায়ী ফল সংগ্রহ করা যায়। মোচাগুলো সংগ্রহ করে ভালোভাবে শুকিয়ে দানা আলাদা করে সংগ্রহ করুন। এই সকল নিয়ম মেনে আপনি ভুট্টার জমিতে ভুট্টা চাষ করবেন, তাহলে আপনার উচ্চ ফলনশীল আপনি ভুট্টা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।